সো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার চাচার বিয়ে, আজকে হলো গায়ে হলুদ। তো গায়ে হলুদ দিনটা আজকে রাত্রে হলো গায়ে হলুদ, কিন্তু কপাল হলো খারাপ। আজকে বক্স টক্স আনছে বাজানোর জন্য, কিন্তু বৃষ্টির কারণে পুরা দিনটাই আজকে মনে হয় মাটি হবে। এই যে এক চাচা এখানে বসে রয়েছে মন খারাপ করে। আর ওইদিকে হলো আজকে হলো বিয়ে বাড়ি যার, এই যে বিয়ে বাড়ির ঘরে এটা, তো চাচা ঘর লুকে কেউ নাই, বৃষ্টির কারণে সবাই ঘরে ঢুকে গেছে গা। একটু আমোদ ফুর্তি করতেছিল, যেহেতু আজকে রাতে গায়ে হলুদ কাকার, তো সবাই মিলে আমোদ ফুর্তি করুম। কিন্তু কথা হইলো আমোদ ফুর্তি যে করুম বৃষ্টির দিন, মানে কিভাবে আমোদ ফুর্তি করুম বুঝতেছি না। তো ওয়েদারটা খুবই খারাপ এক কথা বলতে গেলে। ওই যে বক্স আনছে, ওই বক্স দিয়ে বক্সের কি অবস্থা, গান টান বাজাইছিল ঘন্টা খানেক আগে, এখন গান বাজনা বন্ধ। এখন যাইতেছি বক্সের দিকে, বক্স কি ভিজে যায় কি নাই যে না, সব অনেক লোক সব বসে রয়েছে এখানে, সারা রাত গান বাজনা করবো। এই যে বক্সের সেট আপ। তো বৃষ্টির কারণে কালকে থেকে টানা বৃষ্টি, তো বৃষ্টির কারণে এদিকে পুরো আমাদের খালে, মানে বাড়ির পিছনে একটা খাল আছে, ওই খাল পুরো ভরে গেছে। রোমান চাচা, আজকে যে বক্স টক্স কষ্ট করে আনলা, তো গান টান বাজাইতে পারতেছো না, কেমন লাগতেছে কাকা?
কারেন্টের লাগে গান বাজাইতে পারতেছি না। আমরা জেনারেটর নিয়ে আসছিল, কিন্তু জেনারেটর তো এখন আসে না এই পর্যন্ত এখনো।
জানা আসে না না কি তোমার খারাপ লাগতেছে গান টান যে শুনতে পারতেছো না?
না না, খারাপ তো ঢাক দিয়ে আছে, কিন্তু এরপরে জেনারেটর আসতে বলছিল, জেনারেটর আসতেছে। এখন তো কপালটা খারাপ, বৃষ্টি এসে পড়ছে।
বৃষ্টি এসে হচ্ছে, তো বৃষ্টি কমলে কি আবার শুরু হয়ে যাবো মারপিট? হ্যাঁ,
অবশ্যই কি কয়, বক্স আনছি আট হাজার টাকা খরচ করে দেয়, বৃষ্টি থামলেই তো মনে করো যে সব শুরু হয়ে যাবে মাইক।
উড়া ধরা শুরু করবা? সবাই কি প্রস্তুত আছে নাকি? যেহেতু সবাই কাজ টাজ বন্ধ, কিন্তু আমার চাচা যেহেতু আজকে তার বিয়ে, তিনি বলেছে আজকে কিন্তু বউয়ের সাথে বলা বলা কথা বলতেছে। এটা খুবই একটা রোমান্টিক টাইম সত্যি কথা বলতে। এখানে অনেক বৃষ্টি দেখা যাইতেছে, আর মাছ সব দিকটা পানি, কিন্তু আমার চাচা এই রোমান্টিক টাইমে বউয়ের সাথে কথা বলাটা মিস করতেছে না। এটা কিন্তু তার ভালোবাসা যে কতটুকু চাচার নতুন বউয়ের প্রতি, এটা দেখতেই বোঝা যাইতেছে। ভালোবাসাটা সত্যি অনেক, না থাকলে এই বৃষ্টির মাঝে সুন্দর একটা আবহাওয়ার ভিতরে, এটা কিন্তু গুরুর ঘর, এটা কিন্তু মানুষের ঘর মনে করেন না। এই গুরুর ঘর আমার চাচা রিমি লাগছে, বউয়ের সাথে আমার তুর্তি করে কথা বলতেছে। বাবা কথা বলো, কন্টিনিউ কন্টিনিউ। তো আমি এদিকে চলে যাই, কাকা কথা বলতে থাকুক, ডিস্টার্ব করে লাভ নাই, যেহেতু নতুন নতুন ভালোবাসা তাদের। <laughs> আমি এখন কি করুম বুঝতেছি না, এখানে দাঁড়ায় আছি, এখন দাঁড়ায় থাকা ছাড়া কোনো ওয়ে নাই। আমি এখন বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছি, কি করবো?